প্রত্যেকটি পেশার একটি পেশাগত লাইফ সাইকেল আছে। যদি আমি আমি তো শিক্ষক, টিচিং পেশায় আছি, আবার আমার প্রতিষ্ঠানে আমি সিইও হিসেবে রোল প্লে করছি। আমি যদি বাংলাদেশের প্রত্যেকটি পেশা নিয়ে যদি কথা বলি, তাহলে সকল পেশার একটা কমন মানে লাইফ সাইকেল আছে। যেমন আমরা ভাবি যে পেশা শুরু হয় মনে হয় চাকরি থেকে কিংবা ব্যবসা করলে ব্যবসা থেকে। আসলে পেশাটা শুরু হয় হচ্ছে সে যেদিন প্রথম হাতে খড়ি নিয়েছে, এবিসিডি শিখেছে, ক খ গ ঘ শিখেছে, সেখান থেকে। তো সেখান থেকে তার লাইফ সাইকেলের যে প্রথম স্টেজটা সেটা হচ্ছে পড়াশোনার স্টেজ। পেশার পর মানে প্রথম প্রথম যে জায়গাটা হচ্ছে পড়াশোনার স্টেজ। এই পড়াশোনার স্টেজে যারা খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করে তারা একটা ভালো জায়গায় যেতে পারে, সেই পেশায় সে ভালো কিছু করতে পারে। আবার অনেকে আছে পড়াশোনাটা করে কিন্তু পাশাপাশি জব করে বা টিউশন করে, অনেক কিছু করে, সেখান থেকেও তার একটা কর্মের অভিজ্ঞতা তৈরি হয়। তো ওইটাকে আমরা প্রথম স্টেজ বলতে পারি, যে প্রথম স্টেজে গিয়ে সে হচ্ছে গিয়ে কী করলো, তার যে বিষয়ে তার পেশা তৈরি হবে সেই বিষয়ের উপরে সে একটা ফর্মাল এডুকেশন নিয়ে নিল। এরপরের যে স্টেজটা সেটা হচ্ছে কি সরাসরি পেশার যে স্টেজটা, এই স্টেজটাতে লাইফ সাইকেলের যে এই স্টেজটা, এই স্টেজটা খুব গুরুত্বপূর্ণ। এটার প্রথম দিকে আসলে পেশাতে ঢুকতে গেলে যেমন একদিকে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয়, যদিও বিগিনিং লেভেলে কারো অভিজ্ঞতা থাকে না, এই কারণে অভিজ্ঞতাটা কেউ দেখতেও চায় না, বাট তার ভিতরে লিডারশিপ স্কিলটা সবাই দেখতে চায় যে সে আসলে কতটুকু অনেস্ট, কতটুকু সে ম্যানেজ করার মতো কনফিডেন্ট এবং কতটুকু তার ভিতরে লিডারশিপ ট্রেটসগুলো আছে। এই জিনিসগুলো সবাই ফার্স্ট টাইম ইন্টারভিউতে দেখতে চায়, অথবা যে সে যদি নিজে বিজনেসও করে তাহলে বিজনেসও ওই জিনিসগুলো প্রদর্শন করার প্রয়োজন হয়, না হলে তার বিজনেসও টিকে না। তো এই জন্য আসলে যখন আমরা পড়াশোনা থেকে কোনো একটা পেশায় যখন আমরা চলে যাই, তখন সেখানে এই যে ট্রানজিশন পিরিয়ডটা, এই ট্রানজিশন পিরিয়ডটা সবার জন্য একটু মানে একটু টাফ, একটু চ্যালেঞ্জিং পিরিয়ড। কিন্তু এই জায়গাটাতে সবাইকে প্রমাণ করতে হয় সে কতটুকু অনেস্ট, সে কতটুকু কনফিডেন্ট এবং এই কাজের ব্যাপারে সে কতটুকু উৎসাহী। তো এই জিনিসগুলো যদি প্রমাণ করতে পারে তাহলে সে বিজনেস বা জব যেটাই করুক না কেন সেখানে কিন্তু সে সেট হয়ে যায়। এখন পরবর্তী স্টেজে যখন সে পেশায়, সেটা জব হোক বা বিজনেসে হোক, ধীরে ধীরে সামনের দিকে এগোতে থাকে, তখন সে অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করে সেই কর্মটা করতে গিয়ে। এই চ্যালেঞ্জগুলোর অনেকটা লার্নিং তার এনভায়রনমেন্ট থেকে হয়, কিছু লার্নিং তার মেন্টর থেকে হয়, মানে ওই পেশা যারা সিনিয়র আছে তাদের কাছ থেকে হয়। আবার কিছু লার্নিং তাকে ফর্মাল নিতে হয়। ফর্মালি যে লার্নিংগুলো নিতে হয় সেগুলোকে আমরা বলি প্রফেশনাল ট্রেনিং। তো মূলত মানে আমার এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে প্রফেশনাল ট্রেনিংটাকেই আসলে মূলত আলোচনায় নিয়ে আসা। আমরা যখন কোনো একটা পেশায় ঢুকে যাই, সেটা যে কোনো ধরনের পেশা, সেটা জব হতে পারে, বিজনেস হতে পারে, ফ্রিল্যান্স ওয়ার্ক হতে পারে, সেখানে আমরা অনেকে প্রফেশনাল ট্রেনিংটা নিতে চাই না। প্রফেশনাল ট্রেনিংটা এতটাই গুরুত্বপূর্ণ তার পেশার জন্য, এটা স্কিল এবং অভিজ্ঞতার সাথে আমরা এটাকে কম্পেয়ার করে অলমোস্ট সমান ধরতে পারি বা সমতুল্য ধরতে পারি। তো যে কোনো পেশায় অনেক ধরনের মানে প্রবলেম আমরা ফেস করি, সেটা হতে পারে লার্নিং রিলেটেড প্রবলেম, সেটা হতে পারে আমাদের শুধু লার্নিং যে প্রবলেম এরকম না, মানে আমাদের ওই জায়গাটাতে হাতে কলমে কাজের প্রবলেম হতে পারে। এই সমস্ত বিষয়গুলোকে আসলে আমাকে শিখতে হবে হচ্ছে ট্রেনিংয়ের মাধ্যমে। এই ট্রেনিংটা আমার সিনিয়র থেকে আসতে পারে, আমার প্রতিষ্ঠান থেকে ইনহাউস ট্রেনিং হতে পারে, আবার এক্সটার্নাল ট্রেনিংও নেওয়া লাগতে পারে। তো ইদানিং বাংলাদেশে প্রচুর পরিমাণে ট্রেনিংয়ের একটা অপরচুনিটি তৈরি হয়েছে। আমরা যারা আসলে অনেকেই হচ্ছে ফর্মাল ডিগ্রি নেই, মানে লাইক সে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি নেয়, একসঙ্গে একাধিক মাস্টার্স করে, এবং ছোট ছোট কিছু ট্রেনিং আছে, ছয় মাসের ট্রেনিং, এক বছরের ডিপ্লোমা, দুই বছরের ডিপ্লোমা, এই ধরনের ট্রেনিং নেয়। এইটার পাশাপাশি তার কিছু মানে ঠিক প্র্যাকটিক্যালি যারা কাজ করে তারাও কিছু ট্রেনিং দেয়। এদেরকে বলা হয় মূলত হচ্ছে প্রফেশনাল ট্রেনার। এই প্রফেশনাল ট্রেনারদের কাছ থেকে আসলে ট্রেনিং নিতে হয়। ট্রেনিং নিলে যেটা লাভ হয় সেটা হচ্ছে গিয়ে সে তার প্রফেশন যদি সেলস হয়, সে সেলসে ভালো করে, কারণ প্র্যাকটিক্যালি সে কাজটা শিখতে পারছে। তার প্রফেশন যদি শিক্ষকতা হয় তাহলে সরাসরি একজন সিনিয়র শিক্ষক থেকে প্রফেশনাল ট্রেনিংটা সে নিতে পারে, ক্লাসরুম ম্যানেজমেন্ট নিতে পারে। সে যদি কাজ করে ম্যানেজমেন্টে, তাহলে ম্যানেজমেন্ট যারা অনেকদিন যাবত চালাচ্ছে তারা যদি কোনো ট্রেনিং অ্যারেঞ্জ করে, সাধারণত এই ধরনের প্রফেশনাল ট্রেনিংগুলো খুব এক্সপেন্সিভ হয়, কিন্তু তারপরও যে আয় করে তার তো এইটুকু ছোট বিনিয়োগ তার অন্তপক্ষে নিজের পেছনে করা উচিত। তো এই জন্য আসলে প্রফেশনাল মানে আমাদের যে এই যে প্রফেশনের যে লাইফ সাইকেল, এই প্রফেশনাল লাইফ সাইকেলে বিভিন্ন ধাপের ভিতরে আমরা ভাবি যে পড়াশোনা শেষ মানেই আমার এডুকেশন শেষ, ব্যাপারটা এরকম না। যখন সে কর্মে ঢুকে যায় তখন তার নতুন আরেক ধরনের এডুকেশন তৈরি হয়। আগেরটা থাকে ফর্মাল, এখনকারটা থাকে ইনফর্মাল। এবং এই ইনফর্মাল এডুকেশনের ভিতরে তার এই পেশাদারিত্বের এক্সপার্টাইজ হওয়ার জন্য, পেশা পেশায় এক্সপার্টাইজ হওয়ার জন্য তার যে সকল ধরনের ট্রেনিং করা দরকার সেই ট্রেনিংগুলো তার নেওয়া উচিত। এদিকে ফাইন্যান্স বা সময় এগুলোকে কনসিডারেশন করেই করা উচিত। পাশাপাশি তার যদি কোনো মেন্টরের প্রয়োজন হয় সেই মেন্টরের কাছে যাওয়া উচিত, এবং মেন্টরকে যদি পে করে যদি মেন্টরশিপ বা মেন্টরের কাছ থেকে আলাদা কোনো পার্সোনাল বা ওয়ান টু ওয়ান ট্রেনিং নেওয়ার প্রয়োজন হয় সেটা করা উচিত। এবং ফাইনালি যখন সে ধীরে ধীরে যাবে এবং বয়স, চাকরির বয়স বা ব্যবসার বয়স যখন বিশ বছর পঁচিশ বছর হয়ে যাবে, একটা সময় গিয়ে সে নিজেও একজন ট্রেনার হয়ে যাবে। তখন সে মানুষকে ট্রেনিং দিবে, সে তখন মেন্টরিং করবে, সে অনেক কিছু করবে। তো এটা হচ্ছে প্রফেশনের লাস্ট স্টেজ, এবং সবার শেষে রিটায়ারমেন্টে চলে গিয়ে সে তার জীবনকে উপভোগ করবে তার সঞ্চয় থেকে। তো এই যে প্রফেশনের প্রত্যেকটা স্টেজে তার যে যেখানে রোল প্লে করা দরকার সেখানে যদি সে ভালোভাবে রোল প্লে না করে তাহলে তার পেশাদারিত্বে কখনোই তার সফলতা আসবে না। সেটা একবারে পড়াশোনা থেকে শুরু করে পরবর্তীতে চাকরি জীবন কিংবা ব্যবসায়িক জীবন, যে জীবনই হোক না কেন সেই জীবনের প্রত্যেকটা অংশে যে যে লার্নিংগুলো দরকার, ট্রেনিংগুলো দরকার, সেগুলো তার মানে নেওয়া উচিত। এবং এখন যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে একটা বই পড়ার একটা প্রবণতা আমরা খুব লক্ষ্য করি, সবাই বই নিয়ে কথা বলে, আসলেই বই পড়াটা খুব গুরুত্বপূর্ণ। তো এখানে বই এবং ট্রেনিংকে আমরা পাশাপাশি রাখতে পারি, যাদের হাতে যথেষ্ট পরিমাণে সময় থাকে অথবা যারা বই পড়ার জন্য একটা এক্সট্রা টাইম বের করতে পারে তারা বই পড়া উচিত। আর বই থেকে অনেক লার্নিং হয়ে যায়। আর যাদের ওই সময়টা নাই তাদের শর্ট একদিনের ট্রেনিং, হাফ বেলার ট্রেনিং, অনলাইন ট্রেনিং, যে ধরনের ট্রেনিংগুলো আছে সেই ট্রেনিংগুলোতে তার যাওয়া উচিত। এবং প্রত্যেকটা পেশার মধ্যে যদি ট্রেনিং না থাকে তাহলে তার প্রফেশনাল ডেভেলপমেন্ট হবে না। আমরা অনেকেই পেশায় থেকে ট্রেনিংকে অ্যাভয়েড করি, আমরা অনেকেই পেশায় থেকে বই পড়াকে অ্যাভয়েড করি, আমরা অনেকেই পেশায় থেকে আমার সিনিয়র কারোর কাছ থেকে অ্যাডভাইস নেওয়াকে আমরা অ্যাভয়েড করি। এটাকে আমরা সবসময় মানে আমার কাছে মনে হয় যে আমি এটা না হলেই চলবে, আমি একাই পারবো সব কিছু। কিন্তু এখন যে প্রতিযোগিতার বাজারটা তৈরি হয়েছে সেখানে আসলে একাই সব কিছু পারাটা, একাই বুদ্ধি করে সব কিছু করাটা খুব টাফ। আসলে এই এই যে নলেজের যে গ্যাপটা, এই গ্যাপটা অবশ্যই অবশ্যই কাউকে পূরণ করতে হবে। তো এই পেশার যে সাইকেল, লাইফ সাইকেল, এই লাইফ সাইকেলের ভিতরে আমাকে প্রতিনিয়ত এডুকেশন নিতে হয়। একটা হচ্ছে ফর্মাল এডুকেশন যা পেশায় ঢোকার আগে নিতে হয়, আর হচ্ছে ইনফর্মাল এডুকেশন যা পেশায় ঢোকার পরে নিতে হয়। আর এই জিনিসগুলোকে যদি কেউ মেনটেন করতে পারে তার পেশাদারিত্বে সাকসেস হান্ড্রেড পার্সেন্ট আসবে, এটা নিশ্চিত। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। Thank you very much. আসসালামু আলাইকুম।